বাংলার প্রতি বঞ্চনা এবং বাংলায় বহিরাগত জমিদারদের অত্যাচারের প্রতিবাদে 10ই মার্চ ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা রবিবার সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করার পরে মহেশতলায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তোপ দেগে বলেন,
বাংলার গর্জন কি তার একটা ট্রেলার বহিরাগতরা আর বাংলা বিরোধীরা 10ই মার্চ কলকাতায় দেখবে। সিনেমাটা তো ভোটে দেখবে, ট্রেলারটা 10ই মার্চ দেখবে। আর যারা এত বড় বড় ভাষণ দিচ্ছে তাদেরকে বলবো, যদি পাল্টা সাংগঠনিক ক্ষমতা থাকে তাহলে ব্রিগেডের জায়গাটা তো রাজ্য সরকারের নয়, প্রতিরক্ষা দপ্তরের, ডিফেন্সের। তাহলে পাল্টায় 11 তারিখ বা 12 তারিখ একটা সভা করে তাদের কত ক্ষমতা একবার দেখাক।
এদিন সোশ্যাল মিডিয়ায় খেলা হবে ক্যাপশন লিখে ব্রিগেড চলোর পোস্টার পোস্ট করেন অভিষেক। সভার মূল বক্তা তৃণমূল সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এই প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন,
এই যে ধারাবাহিক 2 বছর ধরে বাংলাকে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত এবং অত্যাচারিত করে রাখার যে একটা ষড়যন্ত্র, এবং 100 দিনের প্রকল্পের টাকা থেকে শুরু করে আবাস প্রকল্পের টাকা, তারপর রাস্তার টাকা, তারপর মিড ডে মিল থেকে শুরু করে একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা প্রায় বন্ধ করে দিয়েছে। আটকে রাখা এখন আর বলা যাবে না, এখন বলতে হবে বন্ধ করে দিয়েছে। কেন 24 মাস ধরে কেউ আটকে রাখে না, আটকে রাখে 15 দিন, 20 দিন, 25 দিন, 30 দিন, 2 মাস, 3 মাস, 100 দিন, খুব বেশি হলে 6 মাস। এই যে প্রায় 2 বছর ধরে টাকা বন্ধ করে দিয়েছে, আমি সেই জন্য বলছি টাকা এরা আটকে রাখেনি, টাকা বন্ধ করে দিয়েছে। এবং একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছেন বাংলার প্রাপ্য অধিকারকে সামনে রেখে। সেখানে প্রায় 59 লক্ষ শ্রমিকদের টাকা 2 বছর ধরে বন্ধ, প্রায় 11,36,000 আবাস যোজনার তালিকাভুক্ত প্রকৃত প্রাপক যাদের বাড়ির প্রয়োজন, মাথার উপর পাকা ছাদের প্রয়োজন, তাদের বিস্তারিত তালিকা পাঠানোর পরেও 2022 সালে ডিসেম্বর মাসে সে তালিকা রাজ্যের তরফ থেকে কেন্দ্রের কাছে গেছে এবং তারপরও এখনো পর্যন্ত টাকা তারা ছাড়েনি। কেননা আবাস প্রকল্পে 60% টাকা দেয় কেন্দ্র, 40% দেয় রাজ্য। রাজ্য 40% আগামীকাল ছাড়তে প্রস্তুত, কিন্তু কেন্দ্র টাকা আটকে রেখেছে, আর একা তো ওভাবে রাজ্য ছাড়তে পারে না। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে আমরা অনেক এদের কাছে আমাদের কোনো অহংকার নেই, কোনো দম্ভ নেই, কোনো ঔদ্ধত্য নেই। আমরা গেছি, মানুষের জন্য দরবার করেছি, মানুষের স্বার্থে যদি আমাদের কাছে আমাদেরকে মাথা নিচু করতে হয়েছে আমরা করেছি।
তার কথায়, আগামী 10ই মার্চ ব্রিগেড সমাবেশের ঘোষণা করেছি। হাতে খুব কম সময় রয়েছে, মাত্র 2 সপ্তাহ। বাংলার মানুষকে কিভাবে কেন্দ্র বঞ্চিত করছে তা দেখাবো। অভিষেক আরও বলেন, আমরা বাংলার মানুষের সঙ্গে বঞ্চনার বিষয়টি সামনে রেখে এই সমাবেশের ডাক দিয়েছি। এর ইস্যুতে কেউ সামিল হতে চাইলে তারা আসতেই পারেন, কিন্তু তৃণমূল কংগ্রেস মানুষকে সংগঠিত করে লড়াই করেছে, তাই এর নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা। এখানে আলাদা করে কাউকে আমরা আহ্বান জানাচ্ছি না, প্রত্যেকেই বাংলার স্বার্থে ব্রিগেডে আসুন। লোকসভা নির্বাচনের আগে এই সভা থেকে যে বিরোধীদের কড়া বার্তা দেওয়া হবে সেটাই বুঝিয়ে দেন অভিষেক। চ্যালেঞ্জ করে তিনি বলেন, বিরোধী দলের দম থাকলে 11 তারিখ ব্রিগেডে সমাবেশ করে দেখাক। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দাবি, এদিন ব্রিগেডে ট্রেলার দেখা যাবে, পুরো সিনেমা দেখা যাবে নির্বাচনে। এখন Biswa Bangla সংবাদের রিপোর্ট।